ঠিক টাইমে আজকে বাড়িতে আইছি। এই যে আপনি আজকে বাড়িতে আসি বসে রয়েছেন কত সুন্দর করি না, ভাবিছেন যে কিস্তির ম্যাডাম আজকে বাড়িতে আসবে না রে। আপনাকেই যে কালকে থেকে ফোন দিচ্ছি, আপনি কি একটাবার ফোন উঠাইছেন? একটাবার কি ব্যাক করছেন যে কি কারণে ফোন দিচ্ছি? আপনি জানেন না কালকে আপনার কিস্তি? আপনার বাড়িতে একবার না দুইবার না তিনবার এসে ঘুরে গেছি। আমাকে অফিস থেকে যে চাপ দিচ্ছে আপনার কারণে আমি বাসায় পর্যন্ত যাইতে পারতেছি না, আমাকে ছুটি দিচ্ছে না। বলেন তো এটা কি কোনো মানুষের কাজ? আর আপনার বউ কই? আপনার বউ ডাকেন, আপনার বউ ডাকেন, সে থাকে কোথায়?
আপা ক্যাসেট তো বাজাইনে শুরু করছেন, আর তো থামার কোনো নাম নাই, একটু চুপ করেন।
ভাই শোনেন, এ তো কিছুই না, আমাদের অফিসের থেকেও বেশি ক্যাসেট হয় বুঝছেন, ওইগুলো আমাদেরকে হজম করে চলতে হয় এই আপনাদের মতো কিছু লোকের জন্য। টাকা দেন ভাই, আপনার তিনটা কিস্তি বাদ, তিনটা কিস্তি বাকি ফেলছেন আপনি, তাড়াতাড়ি তিনটা কিস্তি দেন, সোজা সোজা আমি যাই, আমার অনেক কাজ আছে। আপনার ওয়াইফকে ডাকেন। এই ভাবি, ভাবি, এই ভাবি, এটা থাকে কোথায়?
কে গো ডিম চারদিকে তুলে চাও
বা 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 বা, কিস্তির টাকা কোনে যায় সে তো দেখতেই পাচ্ছি। বউকে যদি এত রং ঢং করি সব সময় শোপিস করে রাখি দেন, কিস্তি দিবেন কেবা করি? এত ফুটানি করলে কি আর কিস্তি দেওয়া যায় ভাই?
দেখেন আপা, আপনি কইলে মেলাক্ষণ ধরে মেলা রকমের কথা করছেন, আমি কইলাম কিছু করছি না, আপনি আর যাই তাই কন, আর বক কিছু কয়েন না।
ওরে আল্লাহ, কিস্তিও দেয় না, তার উপর বলে বউকে কিছু করা যাবে না। ভাই আপনার বউকে আমি কিচ্ছু কবি চাচ্ছি নি, সোজা সপ্তাহ তিনটি কিস্তি বাকি পড়েছে, তিনটি কিস্তি দেন, আমি বাড়িতে যাই, অফিসে যাই, আমারও সংসার আছে, আমারও কাজ কাম আছে। ভাই তাড়াতাড়ি টাকা ফেলান, আপনার সাথে প্রত্যেক দিন এই এক ঝামেলা
কবি পারতেছ না।
মনির ভাই, রানী আপা, হ্যাঁ সঠিক সময় চলে আইছি, একবারে লাইন ধরে দাঁড়া রইছেন, বুঝলামই না ব্যাপারটা।
লিয়ে আসি।
শোনেন, আমরা ফকির এনজিও লয়, বাড়িতে বাড়িতে যায় মানুষের কিস্তি তুলি নে, বুঝছেন? আপনার গত 3 মাস কিস্তি দেওয়ার কোনো নামই নাই, সময় পাইনি জন্য এসে পাইনি, অফিসে কামের চাপ। ঘটনা হচ্ছে কিস্তি দেন খাতার পার। আর আপা কিডা?
আরে ভাই কয়ে না না, আমিও কিস্তিরই, তিনটে কিস্তি বাকি ভাই, দেখেন বক ডিস্কো সাজায় রাখছে।
ও
ভাই আপনি এনজিও, কোন এনজিও থেকে আইছেন?
আশা প্রোডাকশন, নাম শোনেন নাই?
ও হ্যাঁ হ্যাঁ, অনেক শুনছি, অনেক শুনছি।
এটা বাংলাদেশের ভিতর মনে হয় এর নিচে আর এনজিও নাই। আপনার কি এই যে নতুন যে হইছে যে হাসপাতালের মোড়ে দজাভাঙ্গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বুঝছি, এই জন্যই তো আপনার এই হাল, জানেন না শোনেন না। আশা প্রোডাকশনে then যারা কিস্তি নেয় তারা আর কোনো জায়গাতে টিহা লেবে পারে না। শোনেন, আপনি বেশি কথা কেন না, আগে আমার কিস্তি দিবি, তারপর আপনার কিস্তি চিনতে।
এডি কোনো কথা কইলেন? আজকে 3 দিন ধরে আসি ঘুরতেছি ভাই।
শোনেন, আপনি ঘরে যে সমিতির লাইসেন্স নাই সেটা কইলাম আমি জানি, আর আমি তো কইলামই যে বাংলাদেশে আমার এই সমিতির নিচে আর কোনো সমিতিই নাই।
ভাই চুপ করেন তো, আপনারা
আপনি বুঝছেন মানেটা?
হ্যাঁ
চেঁচাচ্ছেন আমার মাথা টাথা ধরে গেছে। আমি কিন্তু বেড়াবি যাব, কইছি চারটে ডিম বাই করে আনবি, তুই এখনো তুমি যাওই নাই।
এ তো দেখতেছি আগুনের চাই আইলের গরমই বেশি। আমার কথা এখন কানের ভিতর যাচ্ছে, কিস্তি লিয়ার সময় তো 5000 টাকা সঞ্চয় দিয়ে ভাই কবে দিবেন নে ভাই, দেন সেই উপকার হবে নি। গরু কিনবো, গরু তো নাই, মুরগি কিনিছে, আবার সেই ডিমও তোলার সময় নাই।
ভাই শোনেন
আর কি বেশভূষণ দেহ মনে করছে একবারে প্রেসিডেন্ট হয়ে গেছে।
শোনেন, মেলাক্ষণ ধরে মেলা কথা করছেন।
শোনেন, আপনারা এখন আজকে কিস্তি বোঝেননি তো, এই আশা প্রোডাকশন কিস্তি লিবের আসলে আর ফেরত যায় না। যদি আজকে দিনের মধ্যে কি 10 মিনিটের মধ্যে কিস্তি না দেন তাহলে বাবলু সহিদার দেহে আপনি গ্রেপ্তার হরাবো। শোনেন, অত ঢিলের ডালের কথা কেন না, আমি কইলাম সহিদার পাঠানোর আগে টাকাটা দিয়ে দেন।
এই ভাই চুপ করেন তো, আপনার চাহিদার মহিদার পকেটে তুলে রাখেন। এই মনির ভাই আগে আমার টাকা ফেলান, আমার এখনই অফিসে যাওয়া লাগবে, তাড়াতাড়ি দিবেন। আজকে 3 দিন আপনার বাড়িতে ঘুরতেছি, ওই বেটা ঘরে নাই, তাড়াতাড়ি দেন, আমার ওনার সাথে কোনো সম্পর্ক নাই। এই সরেন তো সরেন, আগে আমি আইছি, আমারটা নেবো, তারপরে আপনারটা।
আপনার সাহসের জরিপ করা লাগে। আমি হচ্ছে একটা এরিয়া ম্যানেজার, আর আপনি সামান্য কি কিস্তির ম্যাডাম হয়ে আমার সাথে এত বড় কথা কন।
এই রাখেন তো আপনার এরিয়া ম্যানেজার, কত এরিয়া ম্যানেজার প্রফেসর দেখলি মই সব দেখি, গোনার টাইম এই আমার নাই, বুঝছেন? রাখেন ওইগুলি পকেটে রাখেন। এই ভাই তাড়াতাড়ি দেন তো, ফাস্ট ফাস্ট করেন।
আপনি কিন্তু বাড়াবাড়ি করতেছেন।
এই ভাই যান তো, যদি অপমান না হতে চান এখান থেকে যান।
আমি কিন্তু আশা প্রোডাকশনের কর্মী।
যে প্রোডাকশনেরই হন আপনি বের হন তো, ওই প্রোডাকশন মোডাকশন দিয়ে এখানে কিছু হয় না।
শোনেন আপা,
এই শোনেন, কি আপা শুনবি কি, আপনি আমার সাথে কথা কন। আপনি বাড়ির বানাইছিল আমার অপমান হওয়া লাগবে, কিস্তি তুলি জন্য কি আমার মান সম্মান নাই?
এই অর্ধেক
ও ভাই ও ভাই শোনেন, তুমি চুপ করো, কত কবির পরে হাদারাম কথা কবি যাও না।
দুইজনই শোনেন।
ভাই শোনেন, ধরেন ওই আপনি অফিসে যান, আমি এই বেলা 3টের সময় যাই, যে কয় টাকা পান যা পারি গোছা মোছা লিখে দিয়ে আসবো না।
কান খোলা আছে, যা পারি মারি আমি বুঝি না। পুরো কিস্তি শোধ করা লাগবে, 3 মাস কিস্তি দেন না, গত 3 দিনের ভিতর কিস্তি পৌঁছা দিয়ে আসবেন। আশা প্রোডাকশন বেশি কথা বলে না।
আচ্ছা ভাই, আচ্ছা যান।
এই গেলাম।
এই যান তো।
একটা তো গেল আর একটা কোন তো কাজে যাবে।
ভাই তাড়াতাড়ি কিস্তি দেন।
আপা, আপনার কাছে যদি সময় থাকে কিছুক্ষণ আপনার সাথে আমি একটু কথা কবির চাই।
ভাই সময় নাই কেমনি করি কব কন, 3টা দিন আজকে আপনার বাড়িতে ঘুরতেছি, কি কবেন কন, সময়ই তো চাইছেন, বলেন।
তাহলে শোনেন আপা, আমি একটা মেয়ের সাথে প্রেম করছিলাম, এটা সে মেয়ে না।
মানে?
ওই মেয়ে আমাকে ভালোবাসতো, আমিও সেই মেয়ে অসম্ভব ভালোবাসতাম।
হ্যাঁ,
কিন্তু আপা ওই মেয়ে কোন জানি কারণে আমাকে কইছে তুমি বিয়ে করে ফেলাও, তা না হলে তুমি কষ্টে থাকবে।
আমি আপা করবির চাই নেই, প্রতিনিয়ত একটা মানুষ যদি একই কথা বারবার কয় শুনতে ভাল লাগে কন?
না তা ঠিক আছে, কিন্তু এর পেছনে তো একটা কারণ আছে।
আসলে আপা ও আমার ভালোর জন্য আমাকে এই কথা কইছিল
কি রকম ভালো?
যে তুমি বিয়ে করে ফেলাও, তোমার আর আমার কথা মনে পড়বিল। তারপর কথা মতো আমি বিয়ে করে বউ নিয়ে আইছি। দেখেন না কি বিলাসিতা, কিস্তি তুলি ড্রেস কিনে দেওয়া লাগে। আমি কি আর মানুষ আছি আপা? আমি কি আর মানুষ আছি? আমি আর মানুষ নাই। আমার নয় হওয়া লাগবে অমানুষ, নাই তাই বাড়ি ছাড়ি চলে যাওয়া লাগবে আপা। তাছাড়া আমি আর কোনো কুল কিরানা খুঁজে পাচ্ছি না।
তোমার প্যান প্যানানি বাদ দিবে।
আমি প্রতিদিন যখন ঘুম আসি, ঘুম আসলি পারে একদিন আমি ঘুম ভাঙি দেখি যে আমার পৃথিবীটাই বেদনায় নীল হয়ে গেছে। কোন তো আপা, মানুষের জীবনে কি বেদনা থাকতে পারে না? তাই বলে এত বেদনা থাকে।
দেখেন ভাই, কি আর বলবো, আপনার কষ্টের কথা শুনে নিজেরই খুব খারাপ লাগতেছে। কিন্তু এটা বুঝলাম না যে ওই মেয়েটা আপনাকে বিয়ে করতে কেন বললো, মানে ও তো নিজেও পারতো আপনাকে বিয়ে করতে।
এই কথা আপা আমি কাউরে কইতে পারবো না, কাউকে কইতে পারবো না, কাউকে কইতে পারবো না আপা। আজ যদি আমি বিয়ে না করে একা থাকতাম আমি অনেক ভালো থাকতে পারতাম, বুঝছেন?
ভাই একটা কথা বলি, আসলে কি বলবো, আপনার কথা শুনে আমারও অতীত মনে পড়ে গেল। আমিও একজনকে খুব ভালোবাসতাম জানেন, নিজের জীবনের থেকেও বেশি, এতটাই ভালোবাসতাম, কিন্তু হঠাৎ করে ওই যে স্বার্থ বলে না, হঠাৎ করে উড়াল দিছে। সেখান থেকে আমার সবার প্রতি বিশ্বাস উঠে গেছে। ওইখান থেকে ভাবলাম এগুলোর মধ্যে কিছুই নাই ভাই, জাস্ট সেখান থেকে একাই চলতেছি, বিয়ে করি নাই ভাই। আর আপনার কথা আজকে শুনে সেই অতীত মনে পড়ে গেল।
ও আপা রাহেন তো, যেমনি আমার স্বামী শুরু করেছে সেমনি আপনার প্যান প্যানানি গল্প শুরু করছেন। খিদেই লাগে আমার ভাল লাগতেছে না।
একদিন ঘুম ভেঙে দেখি আমার পৃথিবীটা বেদনায় নীল হয়ে গেছে, বেদনায় নীল হয়ে গেছে। আমারে ভালোবাসা আমাকে ছেড়ে দূর আকাশের চিল হয়ে গেছে। একদিন ঘুম ভেঙে দেখি আমার পৃথিবীটা বেদনায় নীল হয়ে গেছে, বেদনায় নীল হয়ে গেছে।
আসলে ভাই কি বলবো, কষ্টের কথা তাকেই বলা উচিত যে কষ্টের মর্ম বোঝে, কিন্তু আপনার ওয়াইফ তো কিছুই না। ওর কাছে কষ্টের কথা বলা মানেই নিজেকে হাসির পাত্রী ভাবা।
সেই থেকে দিন কাকে বলে আমি জানি না, পৃথিবীতে প্রেম বলে কিছু কি আছে আমি মানি না, না আমি মানি না। সেই থেকে দিন কাকে বলে আমি জানি না, পৃথিবীতে প্রেম বলে কিছু কি আছে আমি মানি না, না আমি মানি না। তাই সুখেরই সাথে নয় দুঃখেরই সাথে জীবনের বড় বেশি মিল হয়ে গেছে। একদিন ঘুম ভেঙে দেখি আমার পৃথিবীটা বেদনায় নীল হয়ে গেছে, বেদনায় নীল হয়ে গেছে।
এরা যে কি শুরু করছে আল্লাহই জানে। এই 1.5 ঘন্টা আগে কইছি যে আমার জন্য 4টে ডিম সেদ্ধ করে নিয়ে আসো, এ পর্যন্ত আমার ডিমগুলি আনে দিলে না। একটু পরে তো আমার হচ্ছে বের হওয়া লাগবে। বিরক্ত।
সেই থেকে এই দুটি আখি জলে ভরেছে, এ দেহেতে মন বলে যা কিছু আছে সে তো মরেছে, হায় সে তো মরেছে।
সেই থেকেই দুটি আখি জলে ভরেছে, এ দেহেতে মন বলে যা কিছু ছিল সে তো মরেছে, হায় সে তো মরেছে। তাই ফুলেরই সাথে নয় কাটারই সাথে জীবনের বড় বেশি মিল হয়ে গেছে। একদিন ঘুম ভেঙে দেখি আমার পৃথিবীটা বেদনায় নীল হয়ে গেছে, বেদনায় নীল হয়ে গেছে। একদিন ঘুম ভেঙে দেখি আমার পৃথিবীটা বেদনায় নীল হয়ে গেছে, বেদনায় নীল হয়ে গেছে। আমার ভালোবাসা আমাকে ছেড়ে দূর আকাশের চিল হয়ে গেছে। একদিন ঘুম ভেঙে দেখি আমার পৃথিবীটা বেদনায় নীল হয়ে গেছে, বেদনায় নীল হয়ে গেছে।
দেখেন ভাই, আপনার মনের যে কষ্ট সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমাদের এই কষ্ট, এই হাসি কান্না নিয়ে জীবনের পথে এগোতে হয়।
আপা, আমি তো একটা মানুষ নাকি? এখন এই যে মায়ারে আমি বিয়া করছি, আমার উপর অন্যায় করলেও আমার তারে নিয়েই সংসার করা লাগবে, অন্যায় না করলেও আমার তারে নিয়েই সংসার করা লাগবে। আপা
সেটা তো করা লাগবেই ভাই, তারপরেও দেখেন মানুষকে বোঝাইতে বোঝাইতে একসময় ঠিকই বোঝে, আপনি বোঝানোর চেষ্টা করেন। আর ভাই এখন কি বলবো বলেন, কিস্তি তো ফালায় রাখা যায় না। আমিও তো একটা এনজিওতে চাকরি করি, কোন আমার উপরেও প্রেশার আসে।
আপনি টেনশন করেন না আপা, আমি জানি ওটা আপনার পকেট থেকে দেওয়া লাগে। আমি যেভাবে পারি আগামী সপ্তাহের মধ্যে আপনার 3টা কিস্তি আছে, আমি পরিশোধ করে দেবো না আপা।
এই যে শোনো, কিস্তি 3টি দাও আর 6টা দাও। আমার তো ওই পাড়ার টুম্পা ভাবি বাড়ি যাচ্ছি, 4টি ডিম ছিলি আর একটু নুডলস রান্না করে রাখি দিয়ে গেলাম আমি। তাড়াতাড়ি করো। আরে দা পা, বেশিক্ষণ গল্প করেন না, তাড়াতাড়ি চলে যান।
ভাই যে এই মানুষটাকে নিয়ে কিভাবে সংসার করে খান ওইটা আমার মাথায় ঢুকতেছে না। তো ভাই যাই হোক, আপনারা ভালো থাকেন। আর হচ্ছে ভাই প্লিজ একটু ব্যবস্থা করে দেন। হ্যাঁ আমি আসি।